নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আজ হলো সরস্বতী পুজো, তাই সকালবেলা উঠেই আগে হলুদটাকে বেটে নিয়েছি, কারণ আজকে তো হলুদ মেখে স্নান করতে হয়, তাই জন্য। ওই দেখুন ছেলে আমার যাচ্ছে সাদা পাঞ্জাবি পরে, হলুদ মেখে স্নান করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। ও বলল চেস ক্লাসে যাবে, ওখানে পুজো হচ্ছে, তাই ও এখন চেস ক্লাসে যাচ্ছে, আমি পরে যাব।
হলুদ মেখে স্নান করে রেডি হয়ে নিয়েছি, একদম চুড়িদার পরেছি আজকে। ছেলেকে তো স্নান টান করিয়ে আগেই স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমি নিজের ঠাকুর ঘরের পুজো দিয়ে এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছেলে স্কুলে গিয়েছে চেস ক্লাসে, মানে যে স্কুলে পড়ে সেখানে যায়নি, যেখানে দাবা খেলে সেখানে গিয়েছে। সেখানে পুজো আছে দশটার সময়। আমি বললাম তুই চলে যা, আমি তোকে পরে যাচ্ছি তোকে আনতে। তোকে নিয়ে আসি এখন গিয়ে, তারপরে কি করব না করব সবটাই ভিডিও দেব।
মহাপুষ্প দেবায়ং দেবী দেবী মহাদেবী সর্বং বিদ্যা সর্বভূষিত জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী সর্বকমা শিবাধাত্রী শাশুদা নমস্তুতে। বিল্লং পর্বং পূর্ব বিদ্যা শ্রীসুক্ত শ্বেতচন্দন পর্বং বিদ্যা।
ছেলেকে নিতে এসে দেখছি এখনও চেস ক্লাসের পুজো হয়নি। এই তো পুজো হচ্ছিল, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পুজো হয়ে গিয়েছে, ঠাকুর ভোগ তাই জন্য দিয়ে রাখা হয়েছে। পুজো হয়ে গেলে তো দু তিন মিনিট ঠাকুরকে ভোগের জন্য নিবেদন করা হয়, সেইটার সময় আমি একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর দেখতে হয়েছিল মা সরস্বতী। দেখুন কত রকম দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ চলে গেছে। এখন স্যার বললেন আপনারা একটু বসুন, আমরা পরে প্রসাদ দিচ্ছি, তাই এখানে বসে আছি। সরস্বতী পুজো আমি বাড়িতে করি না, কারণ আমাদের হলো ঠাকুরের প্রণামী রেখে দিই, আর ছেলে এই পাড়ার পুজো বা স্কুলে গিয়েই অঞ্জলিটা দিয়ে দেয়। যাই হোক, ওখান থেকে প্রসাদ টোসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। পাশেই হলো আমার সোনামায়ের স্কুল, তাই ভাইকে ফোন করলাম, কি রে মেয়েকে নিয়ে আসবি না? ও বলল হ্যাঁ আসছি তো, ওদের দুপুরবেলাই আজকের পুজোর দিন খাওয়া দাওয়া ছিল। এই দেখুন সোনামা কি সুন্দর শাড়ি পরে সেজে চলে এসেছে। এখন ওকে নিয়ে ওর স্কুলে একটু গেলাম। এখানেরও দেখছি স্কুলে এসে ঠাকুরটা এত সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর। এই দেখুন সোনামা আবার নমস্কার করে উঠল। আমি ভিডিও করছি তাই আমার সাথে কথা বলছে আর হাসছে। সব বাচ্চাগুলো এত সুন্দর করে শাড়ি পরে সেজে এসেছে, কি বলবো, এত মিষ্টি লাগছে সবাইকে দেখতে। এখানে ওদের ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল আর প্রচুর মায়ের আগমন। সোনামাকে নিয়ে এসে একটু ঘোরাঘুরি করে আমি বাড়ি চলে গেলাম, কারণ রান্না বান্না আছে।
প্যাকেটটা দিয়েছে, দেখি কি দিয়েছে চেস ক্লাস থেকে। স্কুলে তো যায়নি, কি দিয়েছে? ও ভালোই দিয়েছে, নিমকি দিয়েছে, এক দুই তিন চার পাঁচ রকম মিষ্টি আর একটা মোয়া দিয়েছে। এই দিয়েছে আজকে চেস ক্লাসের টিফিন।
সোনামায়ের এখন স্কুলে খাওয়া দাওয়া আছে, ওর বাবা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বাড়ি চলে আসলাম, রান্না করতে হবে বলে। এই দেখুন ঝটপট করে জামা কাপড় খুলেই চলে আসলাম রান্না করতে। বেলা একটা বেজে গেছে। আজ হলো শুক্রবার, তাই জন্য আমাদের তো নিরামিষ, তাই খেতে হবে আজকে নিরামিষ। স্কুল থেকে তো ছেলে স্কুলেও যায়নি, সেই জন্য স্কুলের প্যাকেটের কোনো ব্যাপার নেই, শুধু চেস ক্লাসে গিয়েছিল, মিষ্টির প্যাকেট পেয়েছে। তাই জন্য ভাবলাম ঘরে পনির আছে, ফুলকপি আছে, ঝটপট করে অল্প করে একদম সাধারণভাবে একটুখানি বিরিয়ানি বানিয়ে নিই। একদম চটজলদি আমি কিভাবে বিরিয়ানি বানাই আজকের আপনাদের সাথে সেটাই শেয়ার করি। চলুন, আজকের প্রথমেই পনিরগুলোকে কেটে টুকরো করে নিলাম, তারপরে একটু ফুলকপি নিয়ে নিলাম। মা আর ছেলে খাবো, অল্প করেই করব, একদম সিম্পলভাবে রান্নাটা করব। এই যে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়িও হয়ে যাবে আর বেলাও হয়ে গেছে, সেই জন্যই এই এক পদ দিয়েই খাওয়া যাতে হয়ে যায় সেরম একটা চিন্তা ভাবনা করেই এটা বানাচ্ছি। ফুলকপিগুলোকেও একটু ভেজে নিয়ে তুলে নিলাম। পনির আর ফুলকপিগুলো ভেজে তুলে নিয়ে যেই তেলটুকু ছিল তার মধ্যেই আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর সামান্য একটুখানি জিরে দিয়ে দিলাম, কারণ সাদা জিরেটা দেখছি বাড়িতে নেই। আর ওই তেলের মধ্যেই ওই ফোড়নটা যখন ভেজে উঠলো তখন আমি আলু দিয়ে দিলাম। আলাদা করে আর আলু সেদ্ধ করিনি, বিরিয়ানিতে করব। যাই হোক, ভালো করে কষানোর সময় একটু সেদ্ধ করে নেবো, কারণ আলাদা করে যদি আবার সেদ্ধ করতে যাই অনেকটা সময় লেগে যাবে।
কারণ অনেক বেলা হয়ে গেছে। ভাতের মধ্যেও একটু তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে জল গরম করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর নিরামিষ করব সেই জন্য আজকের তো কোনো পেঁয়াজ রসুনের ব্যাপার নেই। আদা, লঙ্কা, টমেটো আর একটু জিরে মিক্সারে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই একটু দিয়ে দিলাম। আর ঘরেই ছিল বিরিয়ানি মশলা, সেটাই সামান্য একটু দিয়ে দিলাম, কারণ বিরিয়ানি বানাচ্ছি, বিরিয়ানি মশলা তো আমাকে দিতেই হবে অল্প করে হলেও, সেই জন্য একটুখানি। এটা হলো ঠিকঠাকভাবে বিরিয়ানি নয়, আবার বিরিয়ানি মশলা দিয়েছি বলে বিরিয়ানি বললেই হয়ে যায়। তাই টক দইও ফাটিয়ে ভালো করে দিয়ে দিলাম। এরকম চটজলদি খাবার বানাতে হলে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম খেতে না দারুণ লাগে। শর্টকাটে বিরিয়ানি বানানো অনেকটাই ঝামেলা হয়ে যায়, কিন্তু এরকম শর্টকাটে যদি বানিয়ে কোনো সময় খান, খেতেও ভালো লাগে আর এক পদেই ভালোই খাওয়া হয়ে যায়। এবার মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে ওই দইয়ের রেখেছিলাম যে বাটিটাতে, সেই বাটিটাই ধুয়ে একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়ে আবার ফুলকপিগুলো দিয়ে এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আলুগুলো তো আমি আগে সেদ্ধ করিনি, এখন আলুগুলোকে সেদ্ধ করতে হবে। চলুন ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন ঢাকনা খুলে দেখছি বেশ ভালোই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু জল দিয়ে নিয়ে ওর মধ্যেই ফুলকপি দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিলাম। ফুলকপি আলু খুব সুন্দর করে আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা আমি গেলে রেখে দিয়েছি। এইবার কোনো গামলা নয়, হাঁড়ি নয়, আমি ননস্টিকের একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যেই ওই বিরিয়ানিটা একটুখানি দমে দিয়ে দেবো। প্রথমে একটুখানি ভাত দিয়ে নিলাম, কারণ অল্প একটুই তো রান্না হয়েছে, সেই জন্য বিশেষ কোনোভাবে আর আহাম্বর করলাম না। আমি আর আমার ছেলে খাবো বলে যত শর্টকাটে করা যায় সেই রকমভাবেই করছি। প্রথমে ভাতটা দিয়ে নিলাম, আর ওপরে এবার ওই যে আলু, ফুলকপি আর পনির যে কষিয়ে রেখেছি মশলা দিয়ে, সেগুলোকে ভাতের উপরে দিয়ে দিলাম। এবার উপর থেকে আর একটু ভাতের লেয়ার দিয়ে দেবো, তাহলেই একটুখানি পাঁচ মিনিট রেখে গরম গরম মা আর ছেলে খেয়ে নেব। খেতে খুব ভালো হয়েছিল। আর আমার ছেলে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ওকে এরকমভাবেও চটজলদি যদি বানিয়ে দিই বলবে মা খুব ভালো হয়েছে। এইটাও খেয়ে বলছে মা খুব ভালো হয়েছে। এইবার ভাতের উপরে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দেবো আর সামান্য একটু ঘিয়ে দিয়ে দেবো। আজকে তো আর পেঁয়াজ টিয়াজ দেওয়া যাবে না, তাই জন্য কোনো বেরেস্তা দেওয়ার ব্যাপার নেই। নিরামিষভাবে এরকমভাবে বানিয়ে খেলে এক পদ দিয়ে খুব ভালোই খাওয়া হয়ে গেছিলো। এইবার ঢাকনাটা দিয়ে ওই ঢাকনায় যে একটা ছোট্ট ফুটো মতন ছিল তার উপরে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম। পাঁচ মিনিট গ্যাসটা সিমে রেখে তারপরে দশ মিনিটের জন্য গ্যাস বন্ধ করে দিয়ে দশ মিনিট রেখে দিয়ে খুলে নিলাম। দেখুন এত ভালো গন্ধ বেরিয়েছিল। তারপরে চলে আসলাম মা আর ছেলে, ওপরের ভাতটা আর নিচের ভাতটা সবটা একসাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গরম গরম ধোয়া উঠছে। এখন মা আর ছেলে মিলে দুজনে খেয়ে নেব। এই দেখুন ছেলেকে দিয়ে দিচ্ছি, বদমাসটাকে বলেছি একটু ফোনটা ধরতে, কিভাবে ফোন নাড়াচ্ছে দেখুন, মানে একটা জিনিস ভালো করে না দেখা যাচ্ছে না বোঝা যাচ্ছে। যাই হোক, এই মিলিয়ে ঝুলিয়েই সরস্বতী পুজোটা আমার খুব ভালোই কাটলো সারাটা দিন ছেলে আর আমি মিলে। অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন।